বাড়ি ভাঙতে গিয়ে উদ্ধার পুরনো সিন্দুক, সেই সিন্দুক ঘিরেই রহস্য হুগলির গোঘাটে। শনিবার গোঘাটের কামারপুকুরের গনপাড়া এলাকায় অরবিন্দ দত্তর মাটির বাড়ি ভাঙা চলছিল, তখনই নজরে আসে সিন্দুকটি। শ্রমিকরা বাড়ির মেঝে খুঁড়তেই নজরে আসে লোহার ছোট্ট সিন্দুকটি। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে এলাকায়, ভিড় জমে কৌতূহলী মানুষজনের। যদিও বাড়ির মালিক অরবিন্দ দত্ত জানান, বাড়িটি তাদের পৈতৃক সম্পত্তি, সিন্দুকটির অস্তিত্ব সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। তবে সিন্দুকের ভিতরে কি রয়েছে, মূল্যবান কোনো ধাতু নাকি গয়না, তা নিয়ে শুরু হয় নানান কৌতূহল। অনেকের অনুমান এটি বহু পুরনো সম্পদ বা জমি সম্পত্তির নথি হতে পারে। যদিও খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। সিন্দুকটি পুলিশ উদ্ধার করে গোঘাট থানায় নিয়ে আসে। তা খুলতে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলছে বলে পুলিশের দাবি। তবে সিন্দুক থেকে কি বের হতে পারে তা জানতে আগ্রহ তুঙ্গে এলাকাবাসীর। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।